Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন যে এয়ারড্রপটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, এটা থেকে আপনি মিনিমাম দুইশো থেকে পাঁচশো ডলার কিন্তু ইজিলি প্রফিট করতে পারবেন। যদি আপনি এখানে অল্প সময় দিয়ে কাজ করেন তাহলে এখানে আপনি ভালো একটা রেওয়ার্ড জেনারেট করতে পারবেন। আপনারা জানেন, আপনারা যারা অনলাইনে কাজ করছেন, যদি ওই অফারে কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে অলরেডি দুই হাজার থেকে তিন হাজার ডলার কিন্তু প্রফিট নিয়ে নিছেন। প্রত্যেক ইউজার এখান থেকে দুই হাজার থেকে তিন হাজার ডলার প্রফিট নিছে একবারে ফ্রিতে, কোনো ইনভেস্টমেন্ট আপনাকে এই জায়গার মধ্যে করতে হয় নাই। এখন তারা কিন্তু টেস্ট নেটের অফারটা দিয়েছিল, আর এখন তারা কিন্তু মেইন নেটের অফারটা লঞ্চ করবে। তাই আমি আপনাদেরকে বলবো কেউ মিস করবেন না। কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। এখানে দেখছেন একটা রেফার কোড আছে, আপনি ওইটাকে টাচ করলে কিন্তু কপি হয়ে যাবে। এই লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। দেন আপনার ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে আপনাকে নিয়ে আসা হবে। দেন তারপরে আপনি এখান থেকে কী করবেন, এখানে যে জয়েন লিঙ্ক আছে, জাস্ট এই যে রেজিস্টার লিঙ্কের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন আর রেফার কোডটা এখান থেকে কপি করে নেবেন। তো আপনি ওই লিঙ্কে যখন ক্লিক করবেন তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে আপনার এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে ইন্টার নামে একটা অপশন রয়েছে, জাস্ট ইন্টারের উপরে একটা ক্লিক করে দিবেন। সো ইন্টারের উপর যখন আপনি ক্লিক করবেন তারপরে এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। সো আপনি এখান থেকে এটাকে কিবি ব্রাউজারে করে নেবেন অথবা মিসেস ব্রাউজার। সো আমি যদি এখান থেকে কিবি ব্রাউজারটা করে নিই তাহলে মেবি হবে। তো দেখতেছেন এইরকম আসবে। আসার পরে আপনার সামনে কিন্তু এখানে আপনাকে বলবে যে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। সো আপনি এখানে কিন্তু দুইটা সিস্টেমে ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনার কাছে ফান্ড থাকে তাহলে কিন্তু আপনি ফান্ড দিয়েও এখানে ইনকাম করতে পারবেন। আর যদি মনে করেন আপনার কাছে কোনো ফান্ড মান্ড কিছুই নাই, শুধু আপনি ফ্রিতে ইনকাম করতে চান, তাহলে এখান থেকে কিন্তু আসলে ফ্রিতেও ইনকাম করতে পারবেন। একবারে ইজি প্রসেস, এখানে আপনার কোনো ঝামেলা নাই। সিম্পল কিছু টাস্ক রয়েছে, ওইগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো আপনি যদি লক্ষ্য করেন এইরকম আসবে। আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে third party word not allow রয়েছে। আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তাহলে অ্যালাউ টু কন্টিনিউ, এখানে সুইচ অ্যাকাউন্ট রয়েছে, সুইচ অ্যাকাউন্টে রয়েছে ডেনি অ্যাক্সেস। তো অলরেডি যেহেতু আমার অ্যাকাউন্ট করা রয়েছে তাই আমি আর এখানে অ্যাকাউন্ট করাটা আপনাকে দেখাচ্ছি না। সো আপনি যখন ওইটা ওপেন করবেন, যদি জিমেল চায়, পাসওয়ার্ড চায়, ওইগুলো দিয়ে দিবেন। আর যদি রেফার কোড চায় তাহলে ভিডিও ডেসক্রিপশনে যে রেফার কোডটা আছে ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি অ্যাকাউন্টটাকে ওপেন করবেন। আমি পর প্রসেসে বাকি প্রসেসটা দেখিয়ে দিতেছি। আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টগুলোর কাজ কমপ্লিট। এখন কিন্তু আমার অ্যাকাউন্টে দেখতেছেন বিশটা কার্মা পয়েন্ট আছে। আর আমি কিন্তু অলরেডি চার দিন যাবত এটাতে কাজ করতেছি শুধুমাত্র ফ্রিতে। এখানে আমি প্রতিদিন এখানে পাঁচটা করে পয়েন্ট কালেক্ট করতে পারি। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে যদি আপনি এই টাস্কটা কমপ্লিট করেন প্রতিদিনে কিন্তু আপনাকে তারা পাঁচটা করে পয়েন্ট দিবে এই টাস্কটার জন্য। এখানে আপনি যদি কালেক্টে ক্লিক করেন তাহলে এটা কিন্তু একবার ফ্রিতে। দেন আমি এখান থেকে কালেক্টে ক্লিক করলাম। দেন তারপরে এখানে একটু লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পরে আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন এখানে কিন্তু কালেক্ট নামে একটা অপশন শো করতেছে। আমরা এখান থেকে কালেক্টে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা ইনস্ট্যান্ট আমার ক্লায়েন্ট হয়ে যাবে এবং ক্লাইম হয়ে কিন্তু আমার উপরে মেইন ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখতেছেন এখানে কিন্তু সাকসেসফুলভাবে শো করতেছে যে আমার এটা ক্লাইম হয়ে গেছে। আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন এখানে কিন্তু আমার এই জায়গার মধ্যে ব্যালেন্সটা বেড়ে যাবে। তারপরে আপনি যদি লক্ষ্য করেন এখানে আপনি যদি যত স্টেকিং করবেন তারপরে আপনার রেওয়ার্ড আছে। আপনি যদি এখানে স্টেক করেন তাহলে কিন্তু আলাদা করে রেওয়ার্ড পাবেন। আর আপনি যদি এখানে এইটা করেন ব্রিজের কাজটা, তাহলে কিন্তু বিশটা কেয়ারমার্ক পয়েন্ট আপনি ইনস্ট্যান্ট কিন্তু পাবেন। সো আপনি যদি এতটুকু কাজ প্রতিদিন করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বিগ একটা রেওয়ার্ড পাবেন। এবং এই রেওয়ার্ডটা কিন্তু যখন তারা টোকেনটা এই আমাদের এয়ারড্রপ দিবে সিজন টুতে, তখন কিন্তু আমরা মেইন নেটের অফার থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। সো এতটুকুই কাজ আপনারা আপাতত করে রাখেন, আর যদি কারো সামর্থ্য থাকে এই ব্রিজগুলো করার তাহলে করবেন, যদি না থাকে তাহলে নো প্রবলেম, আপনার ওইগুলো করার কোনো প্রয়োজনই নাই, কারণ ওইটাকেও ম্যান্ডেটরি টাস্ক না। আপনি যদি লক্ষ্য করেন প্রতি আট ঘন্টা পর পর এসে আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে এখানেই ক্লিক লাইক করলে কিন্তু ক্লাইম হয়ে যাবে, আর এই পয়েন্টটা কিন্তু আপনার এই জায়গার মধ্যে অ্যাড হয়ে যাবে। এবং পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, তাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, মিস করবেন না এই অফারটা। এই অফারটা কিন্তু খুবই ভালো। এই অফার থেকে মানুষ অলরেডি টেস্ট নেটে অনেক প্রফিট নিয়েছে, এবার মেইন নেট কিন্তু দিবে, আর মেইন নেটে কিন্তু আরও বেশি প্রফিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফিজ।